দেন আমরা সিলেক্ট করলাম, ওকে, দেন নর্মাল পজিশন নেব, নর্মাল, ওকে। এই যাব কাটে যাওয়ার পরে দেখেন এখন যদি আমরা কাট করি তাহলে অবশ্য। আসসালামু আলাইকুম, SolidWorks Bangla টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আজকে আমরা একটা ড্রয়িং অনুযায়ী ডিজাইন করব। তাহলে চলুন আমরা প্রথমে ড্রয়িংটা দেখে আসি। এটা হচ্ছে আমাদের ড্রয়িং। এটার দৈর্ঘ্য 100 মিলিমিটার, প্রস্থ 63 মিলিমিটার, হাইট 12 মিলিমিটার এবং এখানে ফিলেটের ডিস্টেন্স হচ্ছে, রেডিয়ান্স হচ্ছে কত 25 অ্যান্ড হোল 12 মিলিমিটার। তাহলে আমরা বেস তৈরি করবো আগে, বেস তৈরি করে আপনাদেরকে দেখাই। তো চলেন তাহলে আমরা টপ প্লেন সিলেক্ট করবো, দেন স্কেচ অ্যান্ড একটা কর্নার রেক্টেঙ্গেল, দেন রেক্টেঙ্গেল তৈরি করতেছি একটা, এবং একটা ডিস্টেন্স স্মার্ট ডাইমেনশন। দেন আমরা জানি আমাদের অ্যাজ পার ড্রয়িং 100 মিলিমিটার, ওকে। দেন এটা প্রস্থ হচ্ছে 63 millimetre as per drawing, okay. Then sketch and feature, then extrude base boss, okay. Then এখানে আছে 10 মিলিমিটার, তো আমাদের অ্যাজ পার ড্রয়িং এ 12 মিলিমিটার আছে, আমরা 12 মিলিমিটার করে দিলাম। দেন আমরা ওকে দিলাম। সো আমাদের এইখানে একটা এখানে একটা দুইটা ফিলেট আছে, সো আমরা ফিলেট তৈরি করে নেব। ফিলেট অ্যান্ড আমরা সিলেক্ট করি, এটা হচ্ছে ফিলেট কত 25, আমাদের 25 ফিলেট, একটা ফিলেট তৈরি হয়ে গেল। আর একটা ফিলেট তৈরি করতে হবে এই পাশে, সো কোথায়, এইখানে। সো আমরা 25 মিলিমিটার দুইটা ফিলেট তৈরি করে নিলাম। এখন আমরা হোল তৈরি করব। হোল তৈরি করার জন্য যেটা আমাদের করতে হবে, এইখানে আমরা সার্কেলে যাব, দেন এখানে সিলেক্ট করব। এখানে সিলেক্ট করলে, এখানে যখন আমরা সিলেক্ট করব তখন দেন এইখানে পয়েন্ট তৈরি হয়ে যাবে। এই পাশে একটা তৈরি হয়ে গেল, আমরা দেখেন আবার সিলেক্ট করব, এই পাশে আর একটা তৈরি করব। এইখানে সিলেক্ট করলে এখানে পয়েন্ট তৈরি হবে, লক্ষ্য করবেন, তাহলেই হবে, ঠিক আছে। এইখানে দেখেন সিলেক্ট করলাম, এই যে এখানে পয়েন্ট তৈরি হয়ে গেল। এইখান থেকে আমরা বৃত্ত তৈরি করলাম। দেন আমরা কি করব, এইটা আর এইটা সমান যেহেতু, সো আমরা কি করব, এইটা এবং এইটা, এই দুইটা যেহেতু সমান, সো আমরা ইকুয়াল দিয়ে দিলাম, যেহেতু একবারে আমরা কাজ করতে পারবো, that's why. So আমরা এইটার একটা স্মার্ট ডাইমেনশন দেব কত, আমরা জানি যে আমাদের এই স্মার্ট ডাইমেনশন হচ্ছে গিয়া 12। সো একটাকে যদি আমরা মেজারমেন্ট করি দুইটা হয়ে যাবে আসলে। Okay, select, then extrude cut. So blind আছে, আমরা থ্রো অল দিয়ে দিলাম।
এন্ড এক্সট্রুড দিয়ে দিলাম, ওকে দিলাম। ওকে দেওয়ার পরে দেখেন আমাদের এটা কেটে গেছে। সো সুন্দর মাশাআল্লাহ। এন্ড এখন আমরা কি করব, এইটা সিলেক্ট করব, দেন আমরা দেখি একটু কি বলছে, পিছনের যে অংশটা সাইডটা এটা আমরা তৈরি করব। এখন এই বেস থেকে টপ পর্যন্ত 90 মিলিমিটার, টপ থেকে একবারে তার উপরে টপ পর্যন্ত 48 মিলিমিটার, এবং এটার এই বেজের যে পিছনের যে বেজের প্রস্থ, এই প্রস্থ হচ্ছে 10 মিলিমিটার। সো আমরা এটা তৈরি করে নেব এখন। চলেন তাহলে যাই। সো আমরা কি করব এখন, এখানে আমরা একটা লাইন, সো আমরা এখানে একটা লাইন তৈরি করব, লাইন, দেন লাইন তৈরি করলাম। কনস্ট্রাকশন জিওমেট্রিতে আমরা কনস্ট্রাকশন জিওমেট্রি, ওকে সুন্দর মাশাআল্লাহ। এখন আমরা এখানে আমরা জানি এখানে একটা সার্কেল আছে, এই সার্কেলের ডিস্টেন্স হচ্ছে 48 মিলিমিটার। আমরা সার্কেলটা তৈরি করে নিই। এই তো আমাদের সার্কেল তৈরি হচ্ছে, এন্ড এটার measurement smart dimension, then this measurement হচ্ছে 48 মিলিমিটার। ওকে সুন্দর। এন্ড এইটার মেজারমেন্ট হচ্ছে 90 millimetre as per drawing. Okay, then আমরা পিছনের ব্যাক পার্ট তৈরি করার জন্য যেটা করব, লাইন, ওকে এখান থেকে এই পর্যন্ত একটা লাইন নিব, সিলেক্ট, দেন আরেকটা লাইন নিব আমরা, আরেকটা লাইন নিয়ে এই বেস থেকে এই পর্যন্ত দিয়ে দিলাম। দেন এইটা লাইন আর এই বৃত্ত, এই দুইটার মধ্যে আমরা একটা সম্পর্ক করে দেব, টানজেন্ট সম্পর্ক। ওকে, দ্বিতীয় হচ্ছে এইটার লাইন এবং এই বৃত্তর সাথে একটা সম্পর্ক তৈরি করে দেব, এই সম্পর্কের নাম হচ্ছে টানজেন্ট। সো একবার ক্লিক করো আর একবার ক্লিক করো, দেন এই টানজেন্ট, আমরা টানজেন্ট সম্পর্ক তৈরি করে দিলাম, আমাদের সম্পর্ক তৈরি হয়ে গেল। সো আমরা কি করব এখন, ব্যাক, দেন এক্সট্রুড, সিলেক্ট, 1 2 3, তিনটা সিলেক্ট করলাম, এন্ড ব্লাইন্ড। সো ব্যাকে আসলাম, আসার পর এখানে ডিস্টেন্স হচ্ছে আমাদের 10, আমরা 10 দিয়ে দিলাম। দেন আমরা এখানে ক্লিক করলাম, ঠিক আছে না? মাশাআল্লাহ হয়েছে, আলহামদুলিল্লাহ এ পর্যন্ত ঠিক আছে অ্যাজ পার ড্রয়িং। আমরা একটু দেখি, চেক করি। পিছনের পার্ট বেজ এবং পিছনের পার্ট তৈরি হয়ে গেল। এখন আমরা কি করব, এই যে সার্কেলটা, এইটার যে সার্কেল, এটার সার্কেল হচ্ছে 50 মিলিমিটার এবং এই সার্কেলের যে হোল, এই হোলের ডিস্টেন্স হোল হচ্ছে 25 মিলিমিটার অ্যান্ড এটার যে দৈর্ঘ্য হলো 44 মিলিমিটার। তাহলে এটা আমরা তৈরি করি। ওকে, তৈরি হয়ে গেছে। সেকেন্ড টাইম আমরা যেটা করব, এই বস এক্সট্রুড থ্রিতে ক্লিক করব, দেন সিলেক্ট করব, স্কেচ করব। স্কেচের পরে ফিচার এক্সট্রুড বেস করব, দেন এই সিঙ্গেল লাইনে ক্লিক করব অ্যান্ড আমরা এখানে কত আমাদের ডিস্টেন্স আমরা জানি 44 মিলিমিটার, সো এটাকে আমরা সামনে নিয়ে আসবো, দেন ওকে। মাশাআল্লাহ, হয়েছে না সুন্দর। এখন আমরা এইখানে আমাদের একটা হোল আছে, তো হোল তৈরি করব আমরা। এই হোলের ডিস্টেন্স হচ্ছে 25 মিলিমিটার, এই হোলের সাইজ হচ্ছে 25 মিলিমিটার। সো এখানে আমরা একটা প্রথমে সেন্টার লাইন তৈরি করে নেব সুবিধার জন্য, কাজের সুবিধার জন্য কিছু না, কাজের সুবিধার জন্য আমরা একটা সেন্টার লাইন তৈরি করে নেব, তাহলে আমাদের কাজটা করতে ইজি হবে। ওকে, দেন আমরা এখন কি করব, একটা সার্কেল তৈরি করব। এই যে পয়েন্ট পেয়ে গেলাম। ইজিলি পয়েন্ট পাওয়ার জন্য আমরা একটা লাইন করলাম, সেন্টার লাইন, দেন হোল তৈরি করলাম। এবং এখন আমরা স্মার্ট ডাইমেনশনে যাব, সরি স্মার্ট ডাইমেনশনে গিয়ে আমরা ডাইমেনশন দেব 25 millimetre. Okay, then select, then আমরা ফিচার্সে যাব, এক্সট্রুড কাট, ব্লাইন্ড আছে, আমরা থ্রো অল দিয়ে দিলাম, দিয়ে আমরা ওকে দিয়ে দিলাম। দেখেন কেটে গেছে, মাশাআল্লাহ কেটে গেছে না? ওকে, এখন আমরা এই উপরে দেখেন, এই উপরে একটা মেজারমেন্ট আছে। মেজারমেন্টটা কি, যে এখানে 32 মিলিমিটার হচ্ছে প্রস্থ, দৈর্ঘ্য, আর প্রস্থ হচ্ছে 24 মিলিমিটার। এখানে যে হোল আছে হোলটা হলো 12 মিলিমিটার, আর এখানে কাট আছে, কাটটা হচ্ছে 3 মিলিমিটার। তাহলে এটার উপরেই করতে হবে। তাহলে আমরা দেখি আর একটু। সো আমরা কি করব, জিওমেট্রি একটা প্ল্যান তৈরি করব। First reference, second reference, third reference, তিনটা রেফারেন্স নিব। দেন এখানে সিলেক্ট করলাম, দেন আমরা সিলেক্ট করলাম, ওকে, দেন নর্মাল পজিশন নেব, নর্মাল, ওকে। এইখানে আমরা সিলেক্ট করব, মূলত এইখানে আমরা ডিজাইনটা করব। এখন আমরা আমাদের কাজের সুবিধার জন্য একটা লাইন তৈরি করে নেব, সেটা হচ্ছে সেন্টার লাইন করে নিতে পারি। ওকে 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 ওকে। সো এখন আমরা কি করব, এখানে সেন্টার রেক্টেঙ্গেল তৈরি করব। এখানে আমরা সেন্টার রেক্টেঙ্গেল, এখানে আমরা সেন্টার রেক্টেঙ্গেল তৈরি করে নেব। ওকে, দেন মেজারমেন্ট কত, আমরা জানি যে আমাদের মেজারমেন্ট হচ্ছে এইখানে 27 এবং প্রস্থ দৈর্ঘ্য হচ্ছে কত, 32, 32। Okay, select, then features, extrude base boss. Okay, আমরা একটু প্রিভিউ দেখি, ছোট হোক, এই যে প্রিভিউ দেখলাম। যদি আমরা ওকে দিই তাহলে কেমন লাগবে, এই মাশাআল্লাহ, ঠিক আছে না? এটা হাইড করে দেব, আমরা একটু দেখতে চাই না এটাকে। ওকে, মাশাআল্লাহ। এখন আমাদের ডিজাইনে কি বলা আছে, ডিজাইনে বলা আছে যে এইখানের কাটতে হবে কত, আমরা নিচ্ছি এখানে 12 12 24 আর 3 27 নিলাম, তাহলে 3 কাটতে হবে, তাহলে 24 থাকবে আমাদের, দুই পাশে বা এক পাশে 12 আর এক পাশে 12, তাহলে 24 থাকবে। তো আমরা মাঝখানের অংশটা কেটে নেব। এখন মাঝখানের অংশটা কাটার জন্য আমরা যেটা করব, এখানে সিলেক্ট করব, দেন স্কেচ করব। সো আমরা একটা সেন্টার লাইন তৈরি করে নেব আমাদের কাজের সুবিধার ক্ষেত্রে, এটা আর কিছু না। Okay okay, centre line, then আমরা এখানে সেন্টার রেক্টেঙ্গেল তৈরি করব একটা। এই তো সেন্টার রেক্টেঙ্গেল হচ্ছে, এবং এখানে ডিস্টেন্স হবে, ডিস্টেন্স আপনি আপনার মতো দিতে পারেন, 49 50 দিতে পারি আমি, সমস্যা নাই। এবং এইখানে হলো মূল বিষয় হচ্ছে এখানে 3 মিলিমিটার আমাদের distance. Okay, then select and কাজ শেষ, ফিচার্সে যাব, এক্সট্রুড কাটে যাব। কাটে যাওয়ার পরে দেখেন এখন যদি আমরা কাট করি তাহলে অবশ্য পুরোটাই হয়ে যাবে। সো আমরা কাট করে দিব। ওকে, মাশাআল্লাহ, কাট হয়ে গেছে, কেটে গেছে না, এই যে সুন্দর দেখা যাচ্ছে। এই যে এখন আমাদের কি আছে যে এই পাশে একটা হোল আছে, যেটার এই হোলের সাইজটা কত দেখে নিই একটু। এই হোলের সাইজ হচ্ছে 12 মিলিমিটার। তো আমরা এখানে একটা হোল তৈরি করব, এখানে একটা হোল তৈরি করব, যার ফলে আমরা এখানে একটা জানি সেন্টার লাইন তৈরি করব। সেন্টার লাইন করলে আমাদের কাজের সুবিধার জন্য, এটার কোনো কাজ নাই। ওকে, দেন সিলেক্ট অ্যান্ড একটা ছিদ্র তৈরি করব, হোল তৈরি করব। এই তো আমাদের একটা, সরি, এখানে একটা হোল তৈরি করব। ওকে ওকে, সিলেক্ট, দেন এখানে আমরা মেজারমেন্ট দেব, স্মার্ট ডাইমেনশন, দেন 16 12 millimetre, then select and features extrude cut and through all. Okay, done. আলহামদুলিল্লাহ আমাদের ডান, জব ডান, 100% ওকে। হয়নি 100%, আর একটু কাজ আছে, এখানে একটু কাজ আছে, এটা একটু ছোট্ট কাজ, হ্যাঁ, তা আমি দেখে দেবো। এটা সব, এটা আমি করে দিতে চাচ্ছি না, এটা আমি করে দিব না, আপনারা নিজেরাই করবেন, প্র্যাকটিস করবেন। সো কি করবেন যে এখানে স্কেচ করবেন, করে একটা লাইন টানবেন, লাইন টানলাম, এটা নাও করতে পারেন। আমরা প্রথমে যেটা করতে পারি যে এটা রাইট প্ল্যান সিলেক্ট করব, দেন স্কেচ করব। ওকে, এই হলো। এখন আমরা সহজ করলাম কাজটা, এইখানে একটা দিব, আমি তো করে দিলাম, এইখানে একটা লাইন দিব, এইখানে একটা লাইন দিব, দেন এইখানে একটা লাইন দিব। দেখবেন যে ইনশাআল্লাহ হয়ে গেছে, এই যে হয়ে গেছে। এখন এটাকে মেজারমেন্ট করলে হয়ে যাবে। তো thank you so much, ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্ত।